মালদায় তোলাবাজির অভিযোগ, আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, মালদাতে তোলাবাজির অভিযোগ তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির বিরুদ্ধে। আর এই অভিযোগ উঠতে কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তোলাবাজির অভিযোগ মালদার কালিয়াচক ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মোহাম্মদ সারিউলের বিরুদ্ধে। সভাপতি তোলাবাজির প্রতিবাদ করায় প্রতিবাদীদের বাড়ি ভাঙচুর, মহিলাদের মারধর করার অভিযোগ ওঠে। আগ্নেয়াস্ত্র হাতে সভাপতির অনুগামী দুষ্কৃতীদের দাপাদাপি এলাকাতে। সিসিটিভি ফুটেজ ও সামাজিক মাধ্যমে ভাইরাল আগ্নেয়াস্ত্র হাতে দুষ্কৃতীদের দাপাদাপির সেই ছবি, যে ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি সমাজ মাধ্যমে, সেই ছবি ভাইরাল হয়েছে দুষ্কৃতীদের দাপাদাপি। মালদায় তোলাবাজির অভিযোগ মালদার কালিয়াচক ১ নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মোহাম্মদ সারিউলের বিরুদ্ধে। সভাপতি তোলাবাজির প্রতিবাদ করায় প্রতিবাদীদের বাড়ি ভাঙচুর, মহিলাদের মারধর করারও অভিযোগ ওঠে। আগ্নেয়াস্ত্র হাতে সভাপতির অনুগামী দুষ্কৃতীদের দাপাদাপি এলাকায়। সিসিটিভি ফুটেজ হয়ে সামাজিক মাধ্যমে ভাইরাল আগ্নেয়াস্ত্র হাতে দুষ্কৃতীদের দাপাদাপির সেই ভিডিও, সিসিটিভি ফুটেজের সেই ছবি একেবারে ভাইরাল হয়েছে। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ মণ্ডল। বিশ্বজিৎ, তোলাবাজির অভিযোগ মালদার কালিয়াচকে, ঠিক কি কি অভিযোগ উঠেছে?
একেবারে যে ঘটনা ঘটেছে মালদার কালিয়াচকের ১ নম্বর ব্লকের যে দক্ষিণ লক্ষ্মীপুর রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে সিসিটিভি যে ফুটেজ, সেখানে দেখা যাচ্ছে একবারে অস্ত্র নিয়ে হাতে দাপাদাপি করছে দুষ্কৃতীরা। তোলা না দিতে পারলে তাদেরকে মারধর শুরু করা হচ্ছে। স্থানীয়দের যেটা দাবি যে দীর্ঘদিন ধরে এই দুষ্কৃতী যারা রয়েছে তারা সেখানে কিন্তু আসছেন, রাতের বেলা তারা নিজস্ব যে লাইন, যে ইলেকট্রিক, সেই ইলেকট্রিক অফ করে তারা বাড়িতে ঢুকছেন এবং লুটপাট চালাচ্ছেন, ভাঙচুর চালাচ্ছেন। প্রতিবাদ করতে গেলে তাদেরকে প্রাণী মারারও হুমকি দিচ্ছেন। এই অভিযোগ কিন্তু উঠছে শাসক দলের যে ব্লক সভাপতি রয়েছে মোহাম্মদ সারিজুল শেখ, তার বিরুদ্ধে এই অভিযোগ উঠছে। অভিযোগ আরো উঠছে যে তারই দলবল এবং তার শ্বশুরবাড়ির লোকজন যারা রয়েছে তারা কিন্তু এই হামলা চালাচ্ছে। তারা বারবার কালিয়াচক থানায় জানিয়েছেন এবং কালিয়াচক থানার পুলিশ কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। তার ফলে কিন্তু গতকালকে তারা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন এবং এলাকাবাসীর যে অভিযোগ যে দীর্ঘদিন ধরে যারা এই দুষ্কৃতী তারা কিন্তু একেবারে অস্ত্র হাতে নিয়ে তারা এলাকা আসছেন, বোমাবাজি করছেন এবং লুটপাট থেকে শুরু করে ভারী ভাঙচুর এবং মহিলাদেরকেও মারধর করা হচ্ছে বলে অভিযোগ। এবং তারা আরো অভিযোগ করছে যে যদি বলতে যায় তাদেরকে প্রাণী মারারও হুমকি দিচ্ছে। পাশাপাশি সে এলাকায় তারা যাচ্ছেন এবং ইলেকট্রিক যে লাইন রয়েছেন যে সেই লাইন তারা অফ করে দিচ্ছেন এবং রাতের অন্ধকারে তারা ঢুকছেন, এমনটাই কিন্তু অভিযোগ হচ্ছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। অঙ্কিতা,
বিশ্বজিৎ, ব্লক সভাপতি তিনি কি বলছেন এ বিষয়ে?
ব্লক সভাপতি যেটা বলছেন যে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, যারা বিরোধী আছেন তারা আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, এই বিষয়ে এই যে কাজ সেই কাজের সাথে আমি কোনোভাবে জড়িত নই, আমাকে বদনাম করার চেষ্টা করছে। এবং মালদার যিনি মুখপাত্র অর্থাৎ মালদা জেলার যিনি তৃণমূলের সহ সভাপতি রয়েছেন শুভময় বসু, তিনি জানাচ্ছেন যে এই ধরনের কোনো ঘটনায় দল প্রশ্রয় দিবে না, যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে আমি অতি সত্বর এখন পুলিশ সুপারের সাথে যোগাযোগ করব এবং ব্যবস্থা নেওয়ার কথা বলবো। অন্যদিকে বিজেপির যিনি সাধারণ সম্পাদক রয়েছেন অম্লান ভাদুরী, তিনি জানাচ্ছেন মালদা জেলায় দেখা গিয়েছে যে বছরের প্রথম থেকেই তৃণমূল নেতাকে খুন করা হয়েছে, অস্ত্র হাতেও দাপাদাপি করে বেরিয়েছে এবং এখানেও দেখা যাচ্ছে যে কালিয়াচকে একবারে অস্ত্র নিয়ে দাপাদাপি করছেন দুষ্কৃতীরা। তার ফলে একেবারে আইন শৃঙ্খলা তলানিতে ঠেকেছে, পুলিশ একবারে নিষ্ক্রিয়ভাবে তারা শাসক দলের হয়ে কাজ করছেন এমনটাই কিন্তু জানাচ্ছেন।
বিশ্বজিৎ, পুলিশ এই ঘটনায় কাউকে কি গ্রেপ্তার করেছে?
না, এখনো পর্যন্ত পুলিশ এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করেনি, কারণ কালিয়াচক থানার যারা পুলিশ রয়েছেন তাদের বিরুদ্ধে অভিযোগ করছে স্থানীয়রা, যেটা অভিযোগ করছে যে পুলিশ সঙ্গে নিয়ে দুষ্কৃতীরা আসছে এবং যারা নিরীহ মানুষ রয়েছেন তাদেরকে বিনা কেসে তাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে। বাধ্য হয়ে গতকালকে তারা কিন্তু পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন। এখনো পর্যন্ত যেটা খবর যে পুলিশ এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি। অঙ্কিতা।
বেশ, নজর রাখো, ধন্যবাদ তোমায়। আপনাদেরকে যে ছবি আমরা দেখালাম, তোলাবাজির প্রতিবাদ করায় একেবারে ভাঙচুর এবং মহিলাদের মারধর করার অভিযোগ উঠে এসেছে মালদার কালিয়াচকে। সিসিটিভি ফুটেজে সেই ছবি ভাইরাল হয়েছে। তোলাবাজির অভিযোগ তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে। আক্রান্তরা নিরাপত্তার দাবি তুলে পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন। মালদার কালিয়াচক ১ নম্বর ব্লকের এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তোলাবাজির অভিযোগ মালদার কালিয়াচক ১ নম্বর ব্লকে তৃণমূলের ব্লক সভাপতি মোহাম্মদ সারিউলের বিরুদ্ধে। সভাপতি তোলাবাজির প্রতিবাদ করায় প্রতিবাদীদের বাড়ি ভাঙচুর, মহিলাদের মারধর করারও অভিযোগ উঠে এসেছে। আগ্নেয়াস্ত্র হাতে সভাপতির অনুগামী দুষ্কৃতীদের দাপাদাপি এলাকাতে। সভাপতির অনুগামীদের দাপাদাপি এবং মারধর করার অভিযোগ সভাপতির অনুগামীদের বিরুদ্ধে। তোলাবাজির প্রতিবাদ করায় প্রতিবাদীদের বাড়ি ভাঙচুর থেকে শুরু করে মহিলাদের মারধর। এখনো পর্যন্ত পুলিশ এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করেনি। পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন সেই প্রতিবাদীরা। আক্রান্ত যারা, তারা কিন্তু পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন। নিরাপত্তার দাবি তুলে তারা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন congress নেতা সুমন রায় চৌধুরী। সুমন বাবু, মালদার কালিয়াচকে দেখা যাচ্ছে তৃণমূল সব ব্লক সভাপতি একেবারে যে তোলাবাজির অভিযোগ তার বিরুদ্ধে এবং তার অনুগামীরা আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে মারধর করছে প্রতিবাদীদের এবং মহিলাদেরও মারধর করছে, সেই ছবি উঠে এলো। পুলিশ এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি।
না, দেখুন, যে মালদার কালিয়াচকে যে ছবিটা ভাইরাল হয়েছে এটাই হচ্ছে বাংলার চিত্র। পুলিশ কাউকে গ্রেপ্তার করবে না, এটাই খুব স্বাভাবিক, কারণ পুলিশ তো নিজেই ভয়ে সিঁটিয়ে থাকে। আপনারা কদিন আগে দেখেছেন অনুব্রত মণ্ডল কিভাবে পুলিশ প্রশাসনের একজন ব্যক্তিকে অপমান করেছে। তা সেই পুলিশ কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে হাতের মুঠি খুলে রেখেছে, অরাজকতা, চুরি, জোচ্চুরি, বাটপারি, এগুলো অ্যালাউ করছেন নেত্রী নিজে নিজের দলের লোকেদের, সেখানে পুলিশের সাহস পাওয়া সম্ভব নয়। পুলিশকে আর পশ্চিমবঙ্গে দোষ দিয়ে কোনো লাভ নেই, পুলিশ মাইনে নেয়, বাড়ি যায়, আর ওদের ভৃত্য হিসাবে কাজ করে। আর যেটা আপনি বললেন অস্ত্র হাতে খোলা বাজারে তোলাবাজি করছে, এটাই হচ্ছে তৃণমূল। সেই কারণে বহুদিন আগে আমি বলেছিলাম যে Trinamool Congress is not a political party, it is a political gang. সেই জন্য একটা গ্যাংকে আমরা ক্ষমতায় বসিয়ে রেখেছি এবং তার জন্য যা যা মানুষের উপরে অত্যাচার হবে সেগুলো যতদিন এনারা রয়েছেন আমাদের সহ্য করতে হবে। বা একজন গ্যাংয়ের নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, উনি বাংলার মুখ্যমন্ত্রী আর নন।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। মালদার কালিয়াচকে তোলাবাজের অভিযোগ তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে এবং আক্রান্তরা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন। তারা অভিযোগ করেছেন পুলিশকে জানিয়েও কোনো সুরাহা হয়নি, তারপর শেষমেশ তারা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন। আগ্নেয়াস্ত্র হাতে তৃণমূলের ব্লক সভাপতির অনুগামীদের একেবারে দাদাগিরি এবং মারধর করার অভিযোগ মহিলাদের। আক্রান্তরা নিরাপত্তার দাবি তুলে পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন। সমাজ মাধ্যমে সেই সিসিটিভির ফুটেজ ভাইরাল হচ্ছে, যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি।